প্রচন্ড গরমে যখন মুখে একেবারেই রুচি থাকে না, তখন কিন্তু আমাদের ভিন্ন স্বাদের কিছু খেতে ইচ্ছে করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mother's Cooking Salma. আজকের রেসিপিতে থাকছে পাট শাকের সুস্বাদু মজাদার ডাল। ডাল রান্নার জন্য এখানে কিন্তু আমি পেঁয়াজ, রসুন আর তার সাথে নাগা বোম্বাই কুচি করে নিয়েছি। আর এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই পাশে কিন্তু পাট শাকটা আগে থেকেই বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে কিন্তু আমি বুটের ডাল বা ছোলার ডাল বলতে পারেন, এটা কিন্তু সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মুসুরির ডাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো এখানে কিন্তু পেঁয়াজ রসুন ভাজার পর দিয়ে দিয়েছিলাম হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়া। তারপর কিন্তু দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে রাখা সেই ডালগুলো। আর ডালটা দেওয়ার পর কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর এরপর কিন্তু খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এখন কিন্তু অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। তো বলকটা যখন এসে যাবে তখন কিন্তু নিচ থেকে নেড়ে চেড়ে নিতে হবে। আর এ অবস্থায় কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। আর এই তো এখন ধুয়ে রাখা সেই পাট শাকের পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে ডাল একবার রান্না করে খেয়ে দেখবেন, এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু মাছ মাংস একদমই ভালো লাগে না। তো ভিন্ন রকম একটু খাবার খেলে কিন্তু মুখের স্বাদটাও বেড়ে যায় আর কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো এই পাশে কিন্তু দেখেন এখন কিন্তু আমার ডালটা একেবারেই রেডি হয়ে গেছে। তো আমি কিন্তু এটা চুলা থেকে এখন নামিয়ে নিব। আর আপনাদের সাথে এই যে পরিবেশন করে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে রেসিপি অবশ্যই জানাবেন।